হ্যাঁ, বিভিন্ন কালারের ডিজাইন, মানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আমাদের কাছে আছে। সো একেবারে যে কোনো একই আইটেম তিনটা নিতে হবে এমনটাও না, আপনারা চাইলে যে কোনো তিনটা আইটেমের তিনটা নিতে পারেন। প্রাইস হচ্ছে অনলি, মানে যার যেটা প্রাইস আর কি, বাট ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র চার টাকা। এটার কম্বিনেশনও দেখেন, প্রতিটার কম্বিনেশন মাশাআল্লাহ কি বলবো, সামনাসামনি না দেখলে বোঝার কোনো উপায় নেই। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স এন্ড প্রিন্ট গুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা print colour combination just wow. Price হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আয়েশা পারিস, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট আর ব্লু কালার কম্বিনেশন, একটু সামনে থেকে দেখাই, খুবই নাইস একটা প্রিন্ট। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা দেখেন, খুব বেশি সুন্দর না এই প্রিন্টটা, প্রাইসটাও কিন্তু রিজনেবল, অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, যারা একটু ব্ল্যাক প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটাও দেখতে পারেন, বা আমি যেটা পরেছি এই প্রিন্টটাও দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক বেস, ব্ল্যাক বেসের পড়েছে mustard colour combination, nice combination একটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। আর এইটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রিন্ট আমাদের, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ বেসের উপর, অ্যাশ কালার বেস, খুবই নাইস। আর কালার কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও, খুব বেশি সুন্দর না, প্রতিটা হিজাবে কিন্তু খুব সুন্দর, প্রাইসও কিন্তু একদম কম প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক বেসের সাথে পেস্ট কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশে একদম লাস্ট কালারটা দেখিয়ে দিই। ছয়শো পঞ্চাশে এটা হচ্ছে লাস্ট কালার। বেসটা দেখেন, বেসটা হচ্ছে পুরোটাই কিন্তু বেবি পিঙ্ক, হ্যাঁ বেবি পিঙ্কের উপর হচ্ছে বেস, আর তার উপরে কিন্তু হচ্ছে একটু কি বলবো পিঙ্ক কালারের কম্বিনেশন, সরি বেবি পিঙ্কের সাথে মানে একটু ডিপ পিঙ্ক আর কি। প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটার আরো কালার আছে, আচ্ছা আরো কালার আছে এটার। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক এর উপর ব্লু, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ।
একবারে আপলোড
আমি একটু ঝটপট দেখে দিই, যার যেটা ভালো লাগে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিতে পারে, কারণ হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখাবো তো। এইটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, আর হোয়াইট পার্পল কম্বিনেশন।
White pink combination. Price হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা এগুলোর রেগুলার প্রাইস। আর যারা হচ্ছে যারা যে কোনো তিনটা যদি ডেলিভারি নেন, মানে যে কোনো তিনটা যদি হচ্ছে ইয়ে করেন, পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা মাত্র মাত্র চার টাকা। রেখা রেখা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা মানে একটা দেখাইছিলাম।
সমস্যা নাই, দেখেন।
প্রতিটা আসলে কোনটা রেখে কোনটা নেবেন নিজেরা কিন্তু কনফিউজ হয়ে যাবেন। প্রাইসটাও কম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিটা প্রিন্টই কিন্তু খুব বেশি সুন্দর। যাদের না লাগবে তারাও কিন্তু পারচেস করে রেখে দিবেন। ফ্যাব্রিক্স গুলো কিন্তু সবগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু ভেক্সি ভয়েলের উপর, ভেক্সি ভয়েলের উপর ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইট বেসের উপরে কিন্তু একটু ব্লু কম্বিনেশন, প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।